বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৫ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন সরকারি ২০ ফিটের মেন রোডটি, এই মেন রোডটি আমাদের বিরুলিয়ার আকরান সাভারের মেন রোড থেকে এদিক দিয়ে আইঠর কলমাজি জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই সরকারি ২০ ফিটের রাস্তা থেকে এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে সরকারি ১২ ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এদিক দিয়ে একটি রাস্তা চলে গেছে এবং এই যে এদিক দিয়ে ৮ ফিটের একটি রাস্তা প্লটে চলে গেছে। মাত্র একটি প্লট পরে আমাদের কাঙ্ক্ষিত প্লটটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তাটি সরাসরি এদিক দিয়ে মহল্লার দিকে চলে গেছে। এই রাস্তার সাথে এই যে এই প্লটটি বিক্রয় করা হবে, এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটি প্লট। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই বাউন্ডারি সীমানা ধরে এবং এই সীমানা ধরে এই যে বাড়িটির সাইড দিয়ে এখান দিয়ে একদম স্কোয়ার করে ৫ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর এবং অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন একটি সাইনবোর্ড লাগানো আছে জমিটিতে। এই জমিটি একদম স্কোয়ার করে ৫ শতাংশ জমির প্লট বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন একটি পিল করা, এই পিল থেকে এই যে বাউন্ডারি আমি একটু মার্ক করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে জমিটি একদম স্কোয়ার করে এখান থেকে ৫ শতাংশ জমির প্লটটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, ৪ পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক ৪ পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা প্লটটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই দেখতে পাচ্ছেন এই সরকারি ১২ ফিটের রাস্তা থেকে যেদিক দিয়ে প্লটের সাইড দিয়ে রাস্তাটি মহল্লার দিকে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন অল্প বাজেটের মধ্যে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায় একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ ৫ শতাংশ জমির প্লট ক্রয় করে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই প্লটের ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে একদম স্কোয়ার একটি প্লট। বিশেষ করে আপনারা যারা প্লটটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে প্লটটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে প্লটটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ৫,৮০,০০০ টাকা, প্রতি শতাংশ ৫,৮০,০০০ টাকা। আপনারা যারা আমার এই প্লটের ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।